ইয়েস, স্বপ্ন এবার সত্যি হবে। হ্যাঁ, আপনি যেটা লেখা দেখছেন উপরে এটাই সত্য। আপনার কাছে যদি 6 লক্ষ টাকা থাকে তাহলে আপনি একটা নতুন এক্সিও 2019 মডেল নিতে পারবেন ব্যাংক লোন সুবিধায়। কিন্তু এটা তো আগে ছিল 8 লাখ, 10 লাখ, 12 লাখ টাকা। 6 লক্ষ টাকায় 19-এর মডেলের এক্সিও কেমনে সম্ভব আরমান ভাই? আমি বুঝতেছি না, হিসাবটা আপনি একটু বুঝাই দেন আমার। এখানে দাঁড়ান, মাত্র 6 লাখ টাকা নিয়ে আসলে কি গাড়ি দিবেন?
দিব, তবে অবশ্যই হবে, জাস্ট তার একটা এস্টাবলিশ বিজনেস থাকা লাগবে, অ্যাটলিস্ট ব্যাংকের কিছু পেপার লাগে, সেই পেপারগুলো হওয়ার জন্য
হবে ব্যাংক লোন হবে? মানে মোটামুটি একটু কাগজপত্র, একটু ব্যবসা, একটু ইনকাম আছে দেখাইতে পারলেই হবে।
একটু ইনকাম হলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই মাত্র 6 লক্ষ টাকা থাকলে এবার গাড়ি কেনার স্বপ্ন দেখতে পারবেন। আর আমার দুই পাশে শুধু এক্সিও, শুধু এক্সিও, শুধু এক্সিও, ডানে বামে ডানে বামে শুধু এক্সিও। কালকে আমি পোস্ট দিছিলাম যে এক্সিওর মেলা, এক্সিওর হাট, আজকে এক্সিওর সমুদ্রে, এক্সিওর সাগরে আপনাদেরকে নিয়ে যাব। আমরা আছি ম্যাক্সিমা অটোমোবাইলসে। আর আজকের লাইভে আপনি মাত্র 6 লক্ষ টাকা যদি আপনার কাছে থাকে, বাকি টাকা আপনি 4 বছরে দিতে পারবেন। 6 লাখ টাকা গাড়ি কোনটা জানেন? এই যেটা, এই যে এই গাড়িটা নিয়ে যেতে পারবেন। 6 লাখ টাকা দিয়ে নতুন এক্সিও 19-এর মডেল বাসায় নিতে পারবেন। আর প্রতি মাসে মাত্র 30,000 টাকা করে দিলেই হবে।
30,000 টাকা করে।
ম্যাক্সিমা অটোমোবাইলসের ঠিকানা হচ্ছে কাকরাইল, এখানে একটা নয়াপল্টন, আচ্ছা কাকরাইল দিয়ে আসা যায়, নয়াপল্টনের বিএনপি অফিসের একটু আগে।
নয়াপল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টার উল্টা পাশে। হ্যাঁ, আগে
আর এখানে একটা মেইন রোডে কমিউনিটি সেন্টার না কি বলে, আনন্দ ভবন কমিউনিটি সেন্টার আছে, ওটার পাশে স্ক্রিনে ফোন নাম্বার আছে, বেশি কথা বলবো না কারণ এক্সিও আছে অনেকগুলা, 8টা 9টা 10টা এক্সিও আছে।
একটা আনন্দ ভবন কমিউনিটি সেন্টার উল্টা পাশে।
দেখতে থাকেন, স্বপ্ন এবার সত্যি হবেই হবে, কারণ Hasan Vlogs যতদিন আছে আপনাদের স্বপ্ন দেখাতে কে ঠেকায়। আরমান ভাই চলেন শুরু করি, কোনটা দিয়ে শুরু করবেন?
এক্সিও প্রথমে সামনে হাইব্রিডের একটা গাড়ি 19-এ, সেটাতে শুরু করি। ইএক্স প্যাকেজ, এটা
সবচেয়ে কমে মনে হয় আমাদের আরমান ভাই গাড়ি দেয়, আনরেজিস্টার্ড গাড়ি, এবং আমাদের লাইভ দেখে অনেকেই গাড়ি কিনছে, সবাই সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ।
এইখানে যদি আসেন আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন, কারণ 6 লাখ টাকায় কিন্তু এখন পর্যন্ত কেউ রেট দেয় নাই, তাও 19-এর মডেল।
আসলে গাড়ি কিন্তু এখন একটা নেসেসারি জিনিস, গাড়িটা কিন্তু এমন না যে লাক্সারি একটা জিনিস, গাড়ি কিন্তু এখন লাগে।
গাড়ি লাগে, গাড়ি প্রয়োজন।
এবং সেই ক্ষেত্রে আপনার স্বপ্নটা পূরণ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি যে একদম বেস্ট প্রাইসে একদম ন্যূনতম লাভ করে একটা গাড়ি দেওয়ার জন্য।
ভাই ভালোবাসা দিবসের একদম প্রথম লাইভে আপনি একই ভালোবাসা দেখালেন আমাদের প্রতি।
না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওকে, তাহলে ডানে বামে তো প্রচুর এক্সিও আছে, আমরা 19-এর মডেলের এটা দিয়ে শুরু করব।
19-এর ইএক্স প্যাকেজের গাড়ি এটা, বলেন না।
কিন্তু একটা রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন, কারণ আমার অনেক ভাইদের, অনেক প্রবাসী ভাইদের স্বপ্ন এখনো পূরণ হয় নাই। সো আপনার একটি শেয়ার এবং একটি লাইকে যদি একটা ভাইয়ের গাড়ি কেনার স্বপ্ন পূরণ হয় তাহলে দোয়া আপনিও পাবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, তাহলে আমরা শুরু করলাম 19 মডেলের EX package.
EX package, ইএক্স প্যাকেজের সুবিধা হচ্ছে, এটা হচ্ছে স্টার্টিং অপশনটা হচ্ছে পুশ স্টার্ট।
ইএক্স প্যাকেজের সুবিধা কি কি? আচ্ছা,
Push start, optical meter, aluminium wheel. হ্যাঁ, অ্যালুমিনিয়াম হুইল মানে একটা গাড়ি ফুললি লোডেড বলতে আমরা যেটা বুঝি সেটাই হচ্ছে এক্সিওর ইএক্স প্যাকেজটা।
অ্যালুমিনিয়াম হুইল। আচ্ছা ভাইয়া, ওনারা কিন্তু গাড়ি নিজেরা নিয়ে আসে ইম্পোর্ট করে, অন্য কারো গাড়ি এনে বিক্রি করে না, এজন্য ওনারাই পারে বেস্ট প্রাইসটা দিতে।
আমাদের নিজস্ব ইম্পোর্ট, বেস্ট প্রাইস দেয়। যেমন Axio EX package white colour 2019 সালের এই গাড়িটা আমরা প্রাইস দিয়েছি মাত্র 22,50,000 টাকা।
EX package,
unregistered recondition গাড়ি এটা, এক্সিও 2019 সালের ইএক্স প্যাকেজ।
বাহ ভাইয়া, ওই যে 6 লাখ টাকা দিয়ে যে আমি একটা এক্সিও নিব লোন করে, ওইটা দিয়ে কি আমি উবারের ভাড়ায় চালাতে পারবো?
হ্যাঁ, এনিথিং এনিথিং এগুলো আপনি ঢাকার ভিতর মাইলেজ 13 থেকে 14 কিলোমিটার, হাইওয়েতে 18 থেকে 20 কিলোমিটার পাবেন।
মাইলেজ কেমন পাওয়া যাবে? ওকে ওকে, তাহলে ওয়েট করেন, আমরা ওই 6 লাখ টাকার গাড়ির কাছে যাব। তার আগে এটা দেখেন, এটা হচ্ছে model 19, EX package, projection light, emergency brake, dash cam, push start.
Push start, অ্যালুমিনিয়াম হুইল বা আর্মি হুইল বলে এটাকে,
আবার এটা যেন কি বললেন, অ্যালুমিনিয়াম হুইল। ডাক গাড়ি রিকন্ডিশন, এটারে খুইলা টুইলা ভিতরে দেখানোর কিছু নাই, আপনারা আসবেন আর গাড়ি নিয়ে যাবেন, আপনার নামেই রেজিস্ট্রেশন হবে।
একদম ফ্রেশ গাড়ি,
তাহলে এটার প্রাইস হচ্ছে 22,50,000 টাকা।
50,000 টাকা।
নেক্সট কোনটা দেখবো? ডান পাশেরটা।
নেক্সট হচ্ছে এই গাড়িটার জন্য আপনাকে হয়তোবা 6 লাখের সাথে আরো 50,000 টাকা অ্যাড করতে হবে। এটা এক্সিও 2019 সালের গাড়ি, এক্স প্যাকেজের গাড়ি, ইএক্স।
আচ্ছা
আর এটা পার্থক্য হচ্ছে এটা চাবি স্টার্ট, কি স্টার্ট, মাত্র 22 লক্ষ টাকা, 2019-এর গাড়ি, 69,000 কিলোমিটার চলা মাত্র, জেনুইন মাইলেজ
আচ্ছা আচ্ছা, 22 লক্ষ টাকায় 19-এর গাড়ি, 69,000 চলছে। এটা তো প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেক আছে।
সব আছে।
এই গাড়িগুলো সরাসরি পোর্ট থেকে ভাইদের শোরুম আসছে। এবং এই কাগজে দেখেন, এই যে ম্যাক্সিমা লেখা না, এটা ওনাদের নিজেদের ইম্পোর্ট করা গাড়ি।
এগুলো হচ্ছে আমাদের শিপিং মার্ক, শিপিং মার্ক পোর্টে যখন থাকে কার গাড়ি বোঝানোর জন্য একটা মার্ক দিয়ে থাকে।
হ্যাঁ, শিপিং মার্ক। জি, তাহলে এটার প্রাইস হচ্ছে 22 লক্ষ টাকা।
22 লক্ষ টাকা,
ওকে, এবং এই প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনি ব্যাংক লোনে নিতে পারবেন, ব্যাংক লোন করে নিতে পারবেন। আপনার ন্যূনতম একটা ইনকাম, একটা মুদির দোকান থাকলেও হবে।
রাইট। ন্যূনতম একটা ইনকাম যে একটা বিজনেস দেখানো যাবে, ছোটখাটো হোক, যেটা ট্রেড লাইসেন্স অ্যাটলিস্ট এক বছর লোন হয়ে যাবে ইনশাল্লাহ।
জি আচ্ছা আরমান ভাই, আপনি আমাকে বলেন, আগের থেকে লোনটা এখন অনেক ইজি হয়ে গেছে না?
রাইট, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, কারণ এখন হচ্ছে প্রযুক্তি হাতের মুঠোয় চলে আসছে, ট্র্যাক করা যায়, যে কারণে লোনটা ইজি হয়ে গেছে।
ও, যে কারণে যে কাউকে ধরা যাবে এই জন্য দিয়ে দেয়।
রাইট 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 রাইট।
আচ্ছা, এটা কত মডেল?
এটা হচ্ছে নন হাইব্রিড তেলের গাড়ি,
আচ্ছা, তেলের। যাদের এক্সিও লাগবে, হাইব্রিড নন হাইব্রিড সব পাবেন আজকের লাইভে।
সব চারটা হাইব্রিড, চারটা নন হাইব্রিড, 19, সব 19 মডেল, ইএক্স প্যাকেজ, তেলের গাড়ি, নন হাইব্রিড।
জি, এটার মডেল হচ্ছে 2000, সবই কি আজকে 19 মডেল? আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি, ইএক্স প্যাকেজ, তেলের গাড়ি। এটার মধ্যেও অ্যালয় রিম না?
এটা ওই সেমটা, ওই আপনার এক্সিও যে দেখলেন একটু আগে, এটা সেম, এটা ইএক্স প্যাকেজ।
সেম। ভালোবাসা যদি আমাদের প্রতি একটু থাকে, আজকের লাইভটা লাইক দিতে ভুলবেন না, শেয়ার দিতে ভুলবেন না, কারণ আমরা চাই আজকের এই লাইভের মাধ্যমে মিনিমাম আমাদের কয়েকশো মানুষের স্বপ্ন পূরণ হোক। গাড়ি অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
এটা মিটারটা কিন্তু অপটিক্যাল মিটার,
আচ্ছা, এটা কি ভাইয়া 4 wheel drive?
4 wheel drive, 4 wheel drive, 4 wheel drive,
4 wheel drive, 4 wheel drive. আচ্ছা, এটা হচ্ছে আপনার 72,000 মাইলেজ, এটা হচ্ছে আপনার পুশে স্টার্ট। আর ভিতরের ইন্টেরিয়র কি দেখাবো, এই রিকন্ডিশন গাড়ি আমার আসলে দেখাইতেও মন চায় না, কারণ এগুলো নতুন গাড়ি, বাংলাদেশে চলে নাই, জাপানে চলছে, বাংলাদেশে চলে নাই।
recondition গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, বাংলাদেশে চলে না না।
সবাই একটু শেয়ার দিয়ে দেন, অলরেডি 250 মানুষ লাইভে আছেন, আমি চাই 400-500 আজকে সবাই চলে আসুক। আমার প্রবাসী ভাইদের স্বপ্ন পূরণ করতে পারলে অ্যাটলিস্ট দোয়া পাবো।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 24,50,000 টাকা।
24,50,000। এটা কিন্তু তেলের গাড়ি, পুশ স্টার্ট, আবার ইএক্স প্যাকেজ, এটা তো ইমার্জেন্সি ব্রেক আছে।
EX package, EX package, এটা তো ইমার্জেন্সি ব্রেক আছে।
আচ্ছা, তাহলে পাশেরটা ভাইয়া, এটা সবার লাস্টে দেখাবো নাকি?
পাশেরটা তো এটা লাস্টে দেখান, এটা ডায়মন্ড, ডায়মন্ড,
এইটা হচ্ছে ওয়ান পিস ডায়মন্ড, এটার কালার হচ্ছে মিকা ব্লু। আমি জানি না ক্যামেরায় কেমন লাগে, বাট এটা হচ্ছে মিকা ব্লু কালার, এটা রোদ্রে গেলে ভালো বোঝা যাবে।
ডায়মন্ড,
সো এই গাড়িটা আমরা সবার লাস্টে দেখাই। এটা কিন্তু আপনার ওয়ান পিস ডায়মন্ড বডি কিটের WXB fielder.
এটা ওয়ান পিস, এটা one piece, এটা ওয়ান পিস।
এখন আপনার আরেকটা 19-এর মডেল দেখাই।
সেম যে সাদাটা দেখছেন, সিলভার কালার, হাইব্রিড,
আচ্ছা, কালার যদি কারো সিলভার লাগে তাহলে এটা হাইব্রিড মডেল 19, EX package, এটাও পুশ প্রজেকশন এবং ইমার্জেন্সি ব্রেক।
হাইব্রিড 19 EX package, এটাও পুশ, ইমার্জেন্সি ব্রেক,
ওকে, এটা হচ্ছে হাইব্রিড ইউনিটটা,
সেম গাড়ি সেম প্রাইস 2250, পুশ স্টার্ট কিন্তু
এটাও 2250। শুরুতে যেটা দেখাইছিলাম ওইটার এটা একই, কালার ডিফারেন্ট।
সেম, খালি কালারটা ডিফারেন্ট,
আচ্ছা, এটা হচ্ছে পুশ স্টার্ট সিলভার কালার, এটার দাম 2250। আর বাম পাশেরটা কি?
2250। এটা হচ্ছে 2019 সালের এক্স প্যাকেজ, নন হাইব্রিড, হ্যাঁ, অকশন গ্রেড 4, জাপানে চলা 70,000 কিলোমিটার, দাম পড়বে 25,20,000 টাকা,
আচ্ছা, ওকে, তেলের গাড়ি, 4 পয়েন্টের গাড়ি অনলি, তেলের গাড়ি এবং এক্সিও 19-এর মডেল, এটা হচ্ছে মাত্র 25,20,000 টাকা।
20,000 টাকা, একদম ফ্রেশ,
মার্কেট ঘুরবেন, দেখবেন, যাচাই করবেন, যদি রেট ভালো হয় তাহলে আরমান ভাইয়ের কাছে আসবেন।
তাইলেই কিনবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ম্যাক্সিমা অটোমোবাইলস, এটা হচ্ছে নয়াপল্টন,
আনন্দ ভবন কমিউনিটি সেন্টারটা উল্টা পাশে,
উল্টা পাশের গলি, গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন। আরো একটা এক্সিও,
20-এর গাড়ি, 20-এর গাড়ি, না না একটা 20 আছে, 20-এর তেলের
এটা বললেন সব 19, এটা হচ্ছে 20-এর এবং তেলের, 20-এর মডেল তেলের গাড়ি। এটা কি?
ইএক্স প্যাকেজ, এটাও পুশ, আরপিএম মিটার,
এটাও পুশ, বাহ। আচ্ছা, emergency brake, dash camera সবই আছে, পুশ স্টার্ট।
alloy wheel সব আছে,
এবং এই যে এটা হচ্ছে জাপানের অরিজিনাল এলয় রিম, এটাও পুশ স্টার্ট।
অ্যালয় হুইল, Push start.
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 68,000 মাইলেজ।
68,000 না, এটা চলা একটু বেশি, একটু মাইলেজটা ইয়া হয়েছে। এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে 1,07,000 কিলোমিটার, জেনুইন মাইলেজ।
আচ্ছা
আমরা সবসময় কিন্তু জেনুইন মাইলেজ বলে দিই কাস্টমারকে,
ভাইয়া, জাপানে 1 লাখ 2 লাখ কিলো কোনো কিলোই না, ওইখানে রাস্তা এত ফ্রি, মানে ওইখানে আপনার 1-1.5 কিলো, আমার গাড়ি কিন্তু 79,000 মাইলেজ।
না কিলো না, একদম ফ্রি। তাইলে আলহামদুলিল্লাহ।
সো এটা হচ্ছে 20-এর মডেল, 20-এর emergency brake, dash cam, projection light, তেলের গাড়ি, EX package.
20-এর মডেল, তেলের গাড়ি, EX package, 2650,
20-এরটার দাম কত ভাইয়া? আজকে যতগুলো গাড়ি দেখাইছি প্রত্যেকটা গাড়ির সিসি মনে হয় 1500।
সবই 1500,
একজন লিখছে সিসি কত, প্রত্যেকটার সিসি 1500, আয়কর বছরে 25,000।
1500, আয়কর বছর 25,000, 26,50,000 টাকা, ফুললি লোডেড গাড়ি,
আচ্ছা, এটার দাম দিলেন 20-এর মডেল 26,50,000। আমার মনে হয় এর উপরে আজকে যাব না, প্রাইস এর মধ্যেই থাকবে এক্সিওতে।
প্রাইসের ভিতরে থাকে, এটাই হাইয়েস্ট প্রাইস।
এই হচ্ছে সেই গাড়ি যেটা বলছি, 6 লাখ টাকা যদি আপনার কাছে থাকে, আর আপনার যদি ন্যূনতম একটা বিজনেস থাকে, একটা ইনকাম থাকে, একটা মুদির দোকানের মালিক আপনি, তাহলেও আপনাকে এই গাড়িটা দেওয়া যাবে।
এই হচ্ছে সেই গাড়ি,
মাত্র 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। রেজিস্ট্রেশন 2025 হবে আর 19 হবে মডেল। এই গাড়িটার রিমটা দেখেন কত সুন্দর।
19 হবে মডেল,
আর এই যে লোন সুবিধা ভাইয়া, এটা কি শুধু ঢাকার মানুষ পাবে না সারা বাংলাদেশের সবাই?
সারা বাংলাদেশের মানুষ পাবে। আমি একটু ব্রেকডাউন করি, এর আগে কিন্তু আমাদের এই সুবিধাটা ছিল না।
না।
আগে আমাদের বাংলাদেশ ব্যাংকের নিয়ম ছিল 50% লোন হবে গাড়ির।
আচ্ছা,
এখন বাংলাদেশ ব্যাংক একটা নতুন নিয়ম করেছে, যদি কেউ হাইব্রিড কোনো গাড়ি কিনে তাকে ব্যাংক থেকে 70% অটো লোন সুবিধা দেওয়া হয়।
তাই এটা কি নতুন খবর?
হ্যাঁ, 70%, নতুন খবর এটা,
ভাই সবাই একটু শেয়ার দিয়ে এই খবরটা ছড়ায় দেন, সবাই একটু জানায় দেন যে হ্যাঁ এখন কিন্তু সুবিধা আগের থেকে অনেক বাড়ছে।
আগে কিন্তু এটা ছিল না। অ্যাবসলিউটলি
তাহলে এই গাড়িটার মডেল হচ্ছে 19, এটাতেও প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেক আছে, হাইব্রিড ইউনিট। ঢাকায় চলবে 17-18 কিলো পার লিটারে, আর ঢাকার বাইরে 20-22।
20-22,
সো এটা আপনি নেওয়ার জন্য 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে, বাকি টাকা দিবেন 4 বছরে।
রাইট,
আর যদি কেউ ক্যাশ টাকা নিতে চান তাও দাম কম আছে, অনলি 21,50,000 টাকা, 21,50,000 টাকা।
50,000 টাকা।
গাড়ি কালারটাও সুন্দর সাদা। সো এটা ঢাকায় মানে যদি কেউ কিনে ভাড়াও দিতে চান মাত্র 6 লাখ টাকা হলে নিতে পারবেন। বাকিটা ভাইয়ের কাছ থেকে যাই না নিয়ে, ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
ফোন করলে আমি সুন্দর করে বলে দেবো।
আর আজকে দেখেন ভাগ্যটা কত ভালো আমাদের, আমরা লাইভ করতে আসার কথা সকাল 10:30টায়, 10টার দিকে বিক্রি হয়ে গেছে একটা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই যে কালকের পোস্ট দেখাই অলরেডি এক ভাই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের আগেই এটা নিয়ে নিছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
সো এটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এই পাশেরটা দেখাই,
আলহামদুলিল্লাহ। এক্সিও অনেকে আছে যে সাদা সিলভারের বাইরে একটা কালার চাচ্ছে, এক্সিও নন হাইব্রিড, কালো, তেলের গাড়ি, এক্স প্যাকেজ, অ্যালুমিনিয়াম হুইল এবং optical meter, RPM meter, fuel gas সব সহ।
কালো তেলের গাড়ি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা দেখেন 4 পয়েন্টের গাড়ি,
গাড়িটার অকশন রেট হচ্ছে 4 পয়েন্টের গাড়ি। গাড়িটার দাম ধরা হয়েছে মাত্র 25,20,000 টাকা। তেলের গাড়ি, নন হাইব্রিড এক্সিও, 20,000 টাকা
25,20,000 টাকা অনলি, তেলের গাড়ি, মডেল 2019।
অনলি, তেলের গাড়ি, 2019-এর গাড়ি।
সো আজকে ভাইয়ের এখানে যা দেখাইলাম শুধু ডায়মন্ডটা দেখানো বাকি, বাদ বাকি সব গাড়ি শেষ। যাদের এক্সিও লাগবে ম্যাক্সিমা অটোমোবাইলসে চলে আসেন, নয়াপল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের ঠিক উল্টা পাশের গলি, গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন। ভাই ঘটনা কি, সব লোগো টোগোর মধ্যে কস্টিপ লাগা রাখছেন, এটা কি পরে দেবো খুললা নাকি?
না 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 না, আল্লাহ আল্লাহ না করুক, এগুলো তো সব মানুষের আমানত।
বুঝলাম না তো। এটা তো কোনো গাড়ির মধ্যে দেখলাম না, এটার মধ্যে একবারে পলিথিন দিয়ে রাখছেন।
এটা ডায়মন্ড না, ডায়মন্ডের একটু চর্চা বেশি করতে হয়।
চিন্তা করেন, মিকা ব্লু কালার, এটা কিন্তু আপনার ক্যামেরায় জানি না কালো মনে হচ্ছে কিনা, বাট কালারটা হচ্ছে মিকা ব্লু, যেটা আপনি ফ্ল্যাশ লাইট ধরলে হয়তো একটু বোঝা যাবে। এই যে দেখেন মিকা ব্লু, খুবই ডিমান্ডেবল কালার, এবং এইটা আপনি হয়তো সব জায়গায় পাবেন না।
হ্যাঁ, অনেক ফাইট করতে হয় কিনতে গেলে, না অনেক ফাইট করতে হয়, কারণ আসে, হ্যাঁ আসেই তো মনে করেন যে 1000-এ একটা মাত্র।
ভাই বলছে এটা কিনতে গেলে অনেক ফাইট করতে হয় জাপানিদের সাথে। আচ্ছা, এই গাড়িটার মডেল কত? 19, 19-এর মডেল।
2019-এর
এটা হচ্ছে WXB, WXB Fielder, WXB Fielder, এবং অকশন গ্রেড হচ্ছে 4.5।
WXB, auction grade 4.5, Fielder 5,
দেখেন এইটার মধ্যেও কস্টিপ লাগানো, আপনাদের আমানত কি সুন্দর করে রাখছে আরমান ভাই। সামনে আবার এই যে এখানে একদম সামনে বনাটের এই জায়গায় আরে নিকেল আছে, দেখছেন গ্রিলের সামনে।
নিকেল আছে।
তো এটা আপনার কি প্যাকেজ ভাইয়া?
এটা হচ্ছে WXB।
WXB
আপনার সকল ধরনের সুযোগ সুবিধা, সকল ধরনের ফিটিংস অপশন এটাতে আছে, এটাতে আছে।
এটাতে আছে।
এটার যে সিট, এটা সিটটা একটু দেখাতে হবে ভাইজান।
হ্যাঁ আচ্ছা, এটা সিটটা একটু দেখাই। এটা হচ্ছে WXB seat, এবং এটা একটু ভিন্ন আছে, একটু অন্যরকম আছে। এই দেখেন, দেখছেন?
এটা প্রিমিয়াম গাড়ি,
আপনারা যদি আজকের লাইভটা সবাই একটু বেশি বেশি শেয়ার দিতেন তাহলে আমি যে কত খুশি হইতাম। তাহলে কি হবে, আমাদের অনেক ভাই ব্রাদার আছে এরকম সুবিধায় গাড়ি চায়, কিনতে চায়, তাহলে তাদের পর্যন্ত ভিডিওটা যাবে। প্রথমত এটা হচ্ছে পুশ স্টার্ট, দ্বিতীয়ত এটাতে দেখেন আপনার প্রত্যেকটা পাপোশের মধ্যেও কিন্তু এই যে WXB লেখা, দেখছেন?
পুশ স্টার্ট,
প্রত্যেকটা সিট একটু আলাদা, লেদার, এখানে ফেব্রিক, বসেও আরাম পাওয়া যাবে।
সিটের ফিনিশিং দেখেন।
এবং এই গাড়িতে আপনার আইডল স্টপ আছে, তেলের গাড়ি, ওই যে এ অফ লেখা আছে দেখেন, আইডল স্টপ আছে। এবং গাড়িটা খুবই সুন্দর, এসির অপশন টাচ। আর আরমান ভাই একটু পিছনে যাই, পিছনেও কিন্তু আপনার আর্মরেস্ট আছে মনে হয়, দেখালেই পিছনে আর্মরেস্ট আছে, এই যে আর্মরেস্টও আছে।
বলেন। হ্যাঁ, অবশ্যই আমরেস্ট আছে, এই যে armrest,
WXB Fielder mica blue colour, model 2019, 4.5 গ্রেডের গাড়ি।
auction grade 4.5।
এবং ইহাতে আপনার পিছনে আপনি GWXB লেখা দেখতে পাচ্ছেন।
জি, GWXB সব আছে।
বডিতে সেন্সর আছে, পার্কিং সেন্সর। আবার নিচে আপনার একটা স্পোর্টস কারের মতো, এটা বডি কিট না?
এই যে এটা বডি কিট বলা হয় বস, body kit, body kit, body kit. জি জি জি।
ওকে, যাক, এটা পছন্দ হয়ে গেছে। উপরে স্পয়লারও আছে, আবার এখানে একটা ছোট্ট রুফ রেল আছে, মানে পছন্দ না হওয়ার কোনো কারণ নাই।
এই যে স্পয়লার ইয়ার আছে, রুফ রেল আছে, মানে দেখার মতো এটা গাড়ি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে, আমার দাম ছিল 32 লাখ টাকা, আপনার জন্য শুধুমাত্র আপনার লাইভ দেখে এখন যারা ফোন করবে তাদের জন্য সামান্য আমি অনার করতে পারবো 31.70 70। গাড়িটার ডিটেলসটা আমি আরেকবার বলি, ফিল্ডার 2019 সালের WXB mica blue colour, auction grade 4.5, 31,70,000 টাকা, শোরুম রেডি।
31,70,000 টাকা। জি, আজকে আর সময় নিব না, আমরা একটা ভালো দিনে আজকে আপনাদের ভালোবাসা চাই। আপনারা সবাই আমাদের ভিডিওটা, এই সূর্যের আলো আসতেছে দিক থেকে, আপনারা সবাই একটু আমাদের লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। যদি আরমান ভাই পাশে থাকে আর ম্যাক্সিমা অটোমোবাইলস পাশে থাকে, তাহলে আপনার গাড়ি কেনার স্বপ্ন কেউ ঠেকাতে পারবে না। ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ হবে। ভিডিওটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। তবে এখান থেকে যারা গাড়ি কিনছেন কমেন্টস একটু জানায় দেন যে ওনাদের দাম কেমন, গাড়ি কেমন, সর্বোপরি ওনাদের ব্যবহার কেমন, আসলে খাওয়া দাওয়া নি নাকি।
সার্ভিস কেমন? ইনশাআল্লাহ, অবশ্যই।
Thank you, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভ আবার দেখা হবে, ভালো থাকেন সবাই।